ছাব্বিশ ছিল বাংলার ইতিহাসের অন্যতম বৃহত্তম আধ্যাত্মিক ও সামাজিক মহাসমাবেশ। পুইনান বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ বাংলার মাটিতে সম্প্রীতি ও বিশ্বাসের এক মহাসমুদ্র। দু হাজার ছাব্বিশ সালের দুই জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গের হুগলি জেলার দাদপুর থানার পুইনান গ্রামে যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হলো, তা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি ছিল এক মানবিক মহামিলন। উনিশশো বিরানব্বই সালে হাওড়ায় বাঁকড়ায় অনুষ্ঠিত হওয়া বড় ইজতেমার পর দীর্ঘ চৌত্রিশ বছরের এক বিশাল শূন্যতা ছিল। সেই শূন্যতা পূর্ণ করতে পুইনান গ্রামকে বেছে নেওয়া হয়। প্রায় সাড়ে তিনশো একর জমির উপর গড়ে ওঠা এই প্যান্ডেলটি ছিল কয়েক লক্ষ মানুষের আশ্রয়স্থল। এই ইজতেমা সফল করতে টানা কয়েক মাস ধরে চলে বিশাল কর্মযজ্ঞ। হাজার হাজার তরুণ ও প্রবীণ মুসল্লি নিজের খরচে পুইনানে এসে মাঠ সমান করা, বাঁশ দিয়ে ছাউনি তৈরি এবং অজুখানা নির্মাণের কাজ করেছেন। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যের জন্য আলাদা আলাদা খিত্তা বা বসার জায়গা নির্ধারণ করা হয়েছিল। এছাড়াও বিদেশি মেহমানদের জন্য বিশেষ আধুনিক টেন্টের ব্যবস্থা করা হয়। পানীয় জলের জন্য শত শত গভীর নলকূপ এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্য অস্থায়ী সাব স্টেশন বসানো হয় এবং পায়খানা, পেশাবখানার, অজুখানা এবং গোসলখানার জন্য অনেক কিছু আয়োজন করা হয়। সম্প্রীতির এক জীবন্ত দলিল। পুইনান ইজতেমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এখানকার অসাম্প্রদায়িক চেতনা। বাংলার বারো মাসের তেরো পার্বণ এবং ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটি এখানে বাস্তব রূপ পেয়েছে। হিন্দু কৃষকদের উদারতা। ইজতেমা ময়দানে অধিকাংশ জমিই ছিল স্থানীয় হিন্দু কৃষকদের। তারা তাদের আলুর জমি এবং ধানের ক্ষেত স্বেচ্ছায় ছেড়ে দিয়েছিলেন। অনেক ফসল নষ্ট হওয়ায় ঝুঁকি থাকলেও এক মুহূর্তের জন্যেও তারা দ্বিধা বোধ করেননি।
যৌথ উদ্যোগ, স্থানীয় পঞ্চায়েত এবং মন্দিরের পক্ষ থেকে আগত মুসল্লিদের জন্য নানা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। অনেক জায়গায় দেখা গেছে হিন্দু যুবকরা ট্রাফিক সামলাচ্ছেন বা মুসল্লিদের জন্য জল খাওয়াচ্ছেন। এটি গোটা বিশ্বের সামনে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির এক বলিষ্ঠ বার্তা পৌঁছে দিয়েছে। বিশ্ব মুসল মুসলিমের আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু। এই কয়েকদিন পুইনান গ্রামটি হয়ে উঠেছিল এক আন্তর্জাতিক জনপদ। বিদেশি মেহমান যেমন এসেছিল বিভিন্ন দেশ থেকে, সেই দেশগুলি হলো সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা, পাকিস না পাকিস্তান না, Indonesia, Britain, Malaysia, Philippines, Russia, Greece আরও ইত্যাদি অনেক দেশ। সেই দেশ থেকে বহু ইসলামিক স্কলার বা মুরব্বীরা বয়ান দিতেও এসেছিল। বয়ানের বিষয়বস্তু, মূল বয়ানগুলি ছিল মুসলিমের মূল শিক্ষা, শান্তি, সহনশীলতা, পরোপকার এবং নিজের চরিত্র সংশোধনের উপর। কোনো রাজনৈতিক কথা বা উগ্রতার স্থান এখানে ছিল না। লক্ষ্য ছিল কেবল আত্মশুদ্ধি। প্রশাসনিক ব্যবস্থা ও চ্যালেঞ্জ। এত বড় ভিড় সামলানো ছিল পশ্চিমবঙ্গ পুলিশের কাছে এক বিরাট পরীক্ষা। ট্রাফিক নিয়ন্ত্রণ, ইজতেমাটি দুর্গাপুর এক্সপ্রেসওয়ের এনএইচ নাইনটিন ঠিক ধারেই অবস্থিত ছিল। লক্ষ লক্ষ মানুষের জমায়েত সত্ত্বেও পুলিশ এবং স্বেচ্ছাসেবকদের তৎপরতায় যানজট অনেকটা নিয়ন্ত্রণে ছিল। নিরাপত্তা ও ড্রোন, রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেল বা ডিজি নিজে মাঠ পরিদর্শন করেছিলেন। গোটা এলাকায় সিসিটিভি এবং ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হয়। বিশেষ ট্রেন, দক্ষিণ পূর্ব ও পূর্ব রেলওয়ের পক্ষ থেকে খড়গপুর, হাওড়া এবং তারকেশ্বর লাইনের বিশেষ ইজতেমা স্পেশাল ট্রেন চালানো হয়েছিল মুসল্লিদের সুবিধার্থে। এটি ভুল কথা। আখেরি মোনাজাত বা সেই মহেন্দ্রক্ষণ।
পাঁচই জানুয়ারি সোমবার ভোরে আখেরি মোনাজাতের মাধ্যমে এই ইজতেমা সমাপ্তি ঘটানোর কথা ছিল, কিন্তু পাঁচই জানুয়ারি সোমবার ভোরে আখেরি মোনাজাতের দোয়া না হয়ে সেটি হয়েছিল সাড়ে না সেটি হয়েছিল বেলা দশ ঘটিকায় বা সকাল দশটার সময় এবং তার সমাপ্তি ঘটে দশটা আটাশ বা সাড়ে দশটার সময়। মোনাজাতের সময় পুইনান থেকে শুরু করে কয়েক কিলোমিটার এলাকা জনসমুদ্রে পরিণত হয়েছিল। এক কোটি মানুষের প্রার্থনা, বলা হচ্ছে এক কোটির মানুষ সেদিন হাত তুলেছিলেন। ধনী দরিদ্র, উঁচু জাত নিচু জাত ভেদাভেদ ভুলে সবাই যখন একসাথে আমিন ধ্বনি দিচ্ছিলেন, তখন এক অভাবনীয় পরিবেশের সৃষ্টি হয়েছিল। দোয়ার আর্জি, ভারতের ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং বিশ্বজুড়ে চলমান যুদ্ধবিগ্রহ বন্ধের জন্য বিশেষ প্রার্থনা করা হয়। মোনাজাতের সেই করুণ সুর উপস্থিত সবাইকে অশ্রুসিক্ত করে তুলেছিল। সমাজ ও মানুষের উপর কী প্রভাব পড়েছিল এই বিশ্ব ইজতেমা, তোমরা জানো? জানো না, আমি বলছি। ইজতেমার শেষে যখন কোটি মানুষের ফিরতে শুরু করলেন, তখন তাদের চোখে মুখে ছিল এক ধ্বনির এক ধরনের প্রশান্তি। চিল্লা ও জামাত, ইজতেমা শেষ হওয়ার পর শত শত জামাত আল্লাহর পথে দাওয়াতের কাজ করার জন্য সারা ভারতে ছড়িয়ে পড়েছে। পরিচ্ছন্নতা অভিযান, ইজতেমা শেষ হওয়ার পরপরই স্বেচ্ছাসেবকরা ময়দান পরিষ্কারের কাজে নেমে পড়েন, যাতে দ্রুত কৃষকরা তাদের জমিতে আবার চাষবাস শুরু করতে পারেন। বর্তমান সময়ের প্রেক্ষিতে মূল্যায়ন। আজ আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ইজতেমা শেষ হওয়ার তিন দিন পর পেছনে তাকালে বোঝা যায় এই আয়োজন বাংলা মানুষের ঐক্যের ঐক্যকে আরও দৃঢ় করেছে। সোশ্যাল মিডিয়ায় এই ইজতেমা ড্রোন শট বা ভিডিওগুলো এখনও ভাইরাল হচ্ছে, যা দেখে বিশ্ববাসী অবাক হচ্ছে যে এত বড় জমায়েত কিভাবে এত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হলো। এই দু হাজার ছাব্বিশ সালে ইজতেমা নিয়ে আপনার কি মত কমেন্টে জানান। পুইনানের বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ কেবল একটি বিশেষ ধরনের সম্মেলন হিসেবে সীমাবদ্ধ থাকেনি, এটি ছিল বাংলার মাটি ও মানুষের উদারতার এক অনন্য স্মারক।
এই ইজতেমা প্রমাণ করেছে যে মানুষ যখন একে অপরের পাশে দাঁড়ায়, তখন অসম্ভবকেও সম্ভব করা যায়। এটি ছিল শান্তির ডাক, যা পুইনানের ছোট্ট গ্রাম থেকে শুরু করে বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হয়েছে।